এবং ভগবত ভক্তিতে সংস্কৃত শ্লোকে এখানে বলা হয়েছে সর্বাণি ভূতানি, অর্থাৎ তারা হচ্ছে ক্ষর, যার পরম পুরুষোত্তম, যারা পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে একান্তভাবে মুক্ত তাদের বলা হয় অক্ষর। একান্তভাবে মুক্ত কথাটির অর্থ এই নয় যে ওদের ওদের কোনো।
সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকে হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, পুজো পাঠ সেরে রান্নাঘরে চলে আসলাম। এদিকে চা হচ্ছে, আর এদিকে কর্তামশাই মাছ এনেছে, দেখো চারাপোনা মাছ আর চিং চিংড়ি মাছ। দেখো মনে মনে ভাবছিলাম কর্তামশাইকে বলিনি, দেখি চিংড়ি মাছ নিয়েই হাজির হয়েছে। তবে চিংড়ি মাছটা আজকে আর কাটা হবে না, অনেক বেলা হয়ে গেছে, এখন এই কাটতে গেলে অনেক দেরি হবে। এমনি চিংড়ি মাছটা ধুয়ে ঢুকিয়ে রাখছি, পরে যেদিন রান্না করব সেদিন কাটবো। মাছ টাছ কেটে এখানে আসলাম, কেটে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে এখানে একটু চা আর মুড়ি নিয়ে নিলাম। অনেক সকালে উঠি তো, শরীরটা মানে পেটটার মধ্যে পাকাচ্ছে, খিদে পেয়ে গেছে, কিন্তু এখনও তো কিছু হয়নি। তো চা মুড়ি একটুখানি খেয়ে
কিচ্ছু হয়নি, বিছানা টিছানা গোছানো কিচ্ছু হয়নি। ভিডিও এডিট করতে এত দেরি হয়ে যায় না, উঠি কত সকালে, পেটের মধ্যে পাকাচ্ছে, শুধু চা খেতে পারবো না আজকে, ওই জন্য একটু মুড়ি দিয়ে চা দিয়ে খাচ্ছি। ভাতটা বসিয়ে দিয়েছি, হতে থাক।
আচ্ছা, এইটা কাটছি, এটা বানাবো, এটা বানাতে তো টাইম লাগে, ওই জন্য দু গাল মুড়ি খেয়ে না চাটা খেলাম, নাহলে এত সকালে উঠি পেটটার মধ্যে না পাকায়, এটা করতেও তো টাইম লাগবে। macherdimerbora আমার মেয়ে ভালোবাসে, কিন্তু আমি করতে পারিনি। ওর বাবানও বারণ করলো যে না, এতদিনে তো ঘুম হয় না ঠিক মতন, যার জন্য এটা দেওয়া ঠিক উচিত না। এখানে ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি। এত গরম না, ভাতের সামনে যেন থাকা যায় না, ওই জন্য ভাতটা হয়ে গিয়ে এখন উবুর দিয়ে এবারে এটা করি, এটা দিয়ে ব্রেকফাস্টটা হবে আজকে। এই সমস্ত হলে এই সমস্ত ব্রেকফাস্টে ই করি, লাঞ্চে রাখি না, কেননা হজম হতে তো একটু টাইম লাগে। সকালে হলে কি সারাদিনের কাজকর্ম নড়াচড়াতে হজমটা অনেকটা হয়ে যায়।
ওই হলুদিটা ফেলে দেবা।
হুম, করতে তো বেশি টাইম লাগে না, এগুলো গোছাতেই টাইম লাগে, তো এগুলো করে নিই। হ্যাঁ, তারাও আরেকটা জিনিস দেখিয়ে দিই। এখানে মাছের আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাটা আছে, এটা দেবো বড়াতে। আর এখানে উচ্ছে কুমড়ো, উচ্ছে কুমড়োটা বটি করবো। আর এখানে আর মাছ আছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি আর মাছটা। এটাই হবে রান্না, এই আর মাছটা। এই আজকের মেনু, উচ্ছে কুমড়ো বটি আর আর মাছ। আগে এটা করে খেয়ে নিই। হুম,
মা এখানে মায়ের জব করছে, আর আমি এখানে গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াইতেও তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভেজে ফেলি, এক এক করে বড়াগুলো দিয়ে দিলাম সব। হ্যাঁ, একবারেই সব ধরে গেছে, দেখো দেখো হয়ে গেছে, একবারেই সব হয়ে গেছে। হতে থাক, একটু টাইম লাগবে তো, বেশি বাড়িয়ে দিলে আবার পুড়ে যাবে। আস্তে আস্তে হোক, একটু টাইম লাগবে অবশ্যই।
খাওয়া শুরু হয়ে গেছে, ভিডিওটা দেখো অনও করতে পারিনি। এই যে কর্তাকে নিয়ে এক জায়গায়, তোমাদের দাদাভাইকে দেখালাম না। এই যে মাছের ডিম, অনেকগুলো হয়েছে মাছের ডিম, মাছের ডিম, মাছের তেল সবই ছিল, পটকা, এই বড়া। এই খাচ্ছি, তাড়াতাড়ি খাচ্ছি, পাম্প ছেড়েছি, জলটাও নিতে হবে। ক্যামেরা অন করার কথা খেয়ালই নেই।
আজকে ব্রেকফাস্টটা তো অনেক দেরি হলো। এবার এই মাছটা ভাজবো, মশলাটা হয়ে গেছে, মশলাটা রাতে করে করে নিয়েছি, যদি লোডশেডিং হয় দেখি মা কি রান্না করছে। কি রান্না করবে মা এখানে?
ওই উচ্ছে আলু সিদ্ধ আর ওই বরবটি, কাঁচকলা, আলু, বিনস দিয়ে একটু তরকারি।
আচ্ছা, এটা কি এই চালটা ভেজানো না?
হ্যাঁ।
কতগুলো বিনস জানো তোমাদের দাদাভাই গাদা গাদা আনে, পরশু দিন এনেছে বিনস, ওই যে ওখানে সব বিনসগুলো রেখে দিয়েছে, ফাঙ্গাস পড়ে গেছে। দেখো ক্যাপসিকামটা এনেছে, একা মানুষ, আমি তাহলে রেখে দাও, এটা যদি অর্ধেক কাটে না কালকে আবার নষ্ট হয়ে যাবে, এই থাক কালকে করা যাবে, মানে শুক্রবার, শুক্রবার ওটা কাটলে শুক্রবার লোকটাও বেশি, জিনিসটা উঠে যাবে।
আর মাছ ভাজাটা হয়ে গেছে, দেখাতে পারিনি গো, যা ফাটে না ও দেখাতে গেলে তাহলে আমার গায়ে ববি প্রিন্ট হয়ে যাবে। আর এখানে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হলে নুন হলুদ দেবো। তারপর একটা মশলার পেস্ট করে রেখেছি, সেই মশলার পেস্টটা দিয়ে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
রান্না হয়ে গেছে, ওখানে কিচ্ছু গ্যাস ট্যাস পোছা হয়নি, বাসন টাসনও ধোয়া হয়নি। রান্নাটা শেয়ার করি তোমাদের। সকালে যে বড়া করেছিলাম সে বড়া এই কপিস আছে, উচ্ছে কুমড়ো বটি শুধু পাঁচফোড়ন দিয়ে, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি দেখো এই সাইডে। আর এই মাছ করেছি দেখো, এটা আর মাছ, আলু দিয়ে জিরে আদা টমেটো পেস্ট করে করেছি। আর ভাত তো তোমাদের আগেই দেখিয়েছি। এগুলো ঢাকা দিয়ে কর্তামশাই স্নান করলে তারপরে খাবার গোছাবো। এগুলো এগুলো সব ঢাকা দিয়ে দিই, এটা দিয়ে ঢাকা দিই। কর্তামশাই স্নান করলে একেবারে খেয়ে নেবো, দুজন মানুষ কি আর আলাদা। আজকে তো টিফিন করতে এমনিতেই দেরি হয়েছে।
সব দরজা জানলা দিয়ে দেওয়া হয়েছে, শুধু ঠাকুর ঘরের এই জানলাটা আর এই দরজাটা শুধু খোলা আছে। এখান থেকে ভালো হাওয়া আসে, ভেন্টিলেশনের কাজ দেয়। খেয়ে নাও মা।
নাকি
খাটের তলে ঢুকে গেল ওটা, আরেকটা পারবো বের করতে? ভাত গুছিয়েছি, খাবে এইটুকুন খাবে। তুমি কত ভাত বড়া দেবো কি?
কোনো ভাত আমি খাবো না, আমি সবজিটা নিয়ে আসবো। না না না, সবজির চোকলাটা নিয়ে আসবো, ভুলে গেলাম।
বড়া বড়া দাঁড়াও, ওই প্লাস্টিকটা মুখটা গিট্টু দিয়ে দাও, নাহলে পড়ে যাবে দিতে গেলে।
তুমি দাও তোমার প্লাস্টিকটা, আর দিও না, তুমি নাও।
কত অতগুলো খাবো নাকি?
ঠিক আছে, থাক না।
বড়া দেবো না বললে?
না না না, এখন বড় খাবো না।
হুম মা, ওই ঘরে এসি চালানো আছে, যাও গিয়ে শুয়ে পড়ো।
আমি তো এখানে সব শোবো বড় একটুখানি।
ও সোফায় শোয়া? আচ্ছা ঠিক আছে, বাবা বেরোবো।
আজকে চা খেলাম না পরে আর।
না আজকে আর পরে চা খাওয়া হয়নি, খাওয়া হয়নি, খাওয়া হয়নি, আজকে খেতে এমনিতেই দেরি হয়ে গেছে। না বসে পড়ো, বসে পড়ো, আর জামা পরতে হবে না, বসো না।
তুমি নেও না, বন্ধ করো।
খাওয়াটা শুরু করি। হ্যাঁ খাওয়াটা শুরু করি, আমি না বন্ধ করলেও তোমাদের দাদাভাই বসবে না। মাছের ঝোলটা নিয়েছি। আজকে দুপুরে খাওয়ার পর থেকে তোমরা তোমাদের সামনাসামনি আসতেও পারিনি, চুলটা কত উঁচু করে বেঁধেছি। না সন্ধ্যাবেলা আসতে পেরেছি, না তারপরেও আসতে পেরেছি, সে খাওয়ার পর থেকে আর আসতেও পারিনি। তা এখন তো রাত হয়েছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার শোবো। কালকে শুক্রবার, শুয়ে পড়বো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বাজে। বড় করবো না, তো ভিডিওটা আজকে মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। এনার্জি পাওয়া যায় না গো এখন ভিডিও করে, বিশ্বাস করো। খুব মনটা খারাপ ছিল সন্ধ্যের দিকে, অনেক রকমই চিন্তা ভাবনা করছি যে কী করব, ছেড়ে দেবো youtube, আদৌ কি youtube আমার জন্য, কি সময় নষ্ট করছি youtube এ। একটা কোনো কিছু ইয়ের মাধ্যমে যদি জানতে পারতাম যে না শুধু শুধু সময় নষ্ট করছি youtube এ, কিছু হবে না, বা আমাদের মতন creator রা youtube এ কিছুই করতে পারবে না, তাহলে হয়তো সময় নষ্ট করতাম না। youtube এর একটু একটু বিবেচনা করা উচিত, তাহলে আমাদের মতন creator রা কী করবে? সবাই তো আর পারে না সব রকমের ভিডিও করতে বা কিছু, যতটা যা চেষ্টা করি, আমরাও তো অনেক পরিশ্রম করি। একটা ভিডিও দিতে কিন্তু কম পরিশ্রম হয় না, ভিডিও এডিট করা, এ করা, রোজ নিয়ম মেনে টাইম মেনে। তা সে যাই হোক, এখানটা তো কারোর কিছু বলার নেই।
তারা যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। ভিডিওটা আর বড় করবো না, আজ মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো, দেখি সেটাও যদি কিন্তু ব্যাপার আছে। এখন ওই যে বললাম না, এখন এনার্জি পাই না, ভালো লাগছে না, সন্ধ্যা থেকে কিছুই করিনি, এমনিতেও সময় পাই না, অনেক কষ্ট করে করতে হয়। মায়ের আবার শরীর খারাপ হয়েছে, মায়ের আবার বাড়াবাড়ি হয়েছে, আজকে সারাদিন অনেকবারই ইয়ে হয়েছে, শরীর খারাপ, অনেকবারই পটি হয়েছে। এখন ডাক্তারের খোঁজ করা হচ্ছে, ডাক্তারকে দেখাতে হবে, পুরনো ডাক্তারকেই দেখাতে হবে, যেই ডাক্তার মায়ের অপারেশন করেছিল সেই ডাক্তারকেই দেখাবো। আগে যেখানে বসতো এখন তো সেই ডাক্তার ওখানে বসে না, তো সেটা খোঁজ নিয়ে জানতে হবে, সেই ডাক্তারকেই দেখাতে হবে। নানান চিন্তায়ও আছি, তারপরে এই ইয়ে আর ভালো লাগছে না গো, আর পেরে উঠছি না। দেখি, পুরোটাই একটা জিজ্ঞাসা চিহ্নের ওপরে। ঠিক আছে, আজ মতন এখানে রাখছি, টাটা। হয়তো তোমাদের মতন বন্ধুদের আমি হারাবো যদি ছেড়ে দিই, জানি না কী হবে, দেখা যাবে।